আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু দুপুরের খাবার শেয়ার করলাম। এখানে কলিফ্লাওয়ার আর আলু দিয়ে একটা ভাজি বানাইলাম, আর চিংড়ি ভর্তা করব, মানে শুটকি। আর এখানে চিংড়ি একটা ভর্তা করব, মানে শুটকি দিয়ে, চিংড়ি শুটকি। প্রথমে ভেজে নিচ্ছি চিংড়ি একটু সরিষার তেল দিয়ে, তারপর এখানে কি দিব দেখতে থাকুন, এই রেসিপিটা শেয়ার করব। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আর দেব কাঁচামরিচ, মানে মরিচ আপনারা যে যেটা খেতে পছন্দ করেন, গুঁড়া মরিচও দিতে পারেন, নাইলে কাঁচামরিচ দিতে পারবা। তো আমি এখন পেঁয়াজ এইগুলা বাজিয়া নিমু ইয়ার লাগে, চিংড়ি শুটকির লাগে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি শিলপাটা ইয়ে করি লাইমু, বাটিয়া নিমু গিয়া। আর আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারবা, কিন্তু ব্লেন্ডার থাকি আর কি শিলপাটা বেশি মজা হয়, দেখতে থাকুক। তো আমি এখন ইয়ে করি লাইমু, পিসি লাইমু বা যে একটা কইন আর কি বাটি লাইমু। তো আমি বাটি লাইছি আর কি চিংড়ি। তো বেশি ইয়ে করছি না, একবারে নীরব করছি না, একটু আদা সাদা থাকলে ভালো লাগে। এখন আর কিতা কিতা দিব দেখকা। তো এখন আমি দিলাম ধনিয়া পাতা, সামান্য গুঁড়া মরিচ দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারবা, আলে কাঁচা মরিচ দিয়ে করতে পারবা। আমার কাছে ভালো লাগে লেগে দিছি। আর দিলাম লবণ। এখন মাখাই লাইম। এত মজা হইছে দেখো, দেখলেও খাইতে ইচ্ছা করে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলেন না জানো, সবে করবা সাবস্ক্রাইব।